কি করছো তুমি devanya?
আমরা কাজ করছি।
ভাঁজ করছো? কি ভাঁজ করছো?
হ্যাঁ, আমরা করছি।
কি ভাঁজ করছো বলো?
ওই
হ্যাঁ,
মামির বাস।
ও আর তুমি কি করছো bhivan? কি ভাঁজ করছো?
এই দেখো
এটা কি
বাবার গেঞ্জি।
বাবা গেঞ্জি ভাঁজ করেছো? এটা দেখি আরেকটা গেঞ্জি ভাঁজ করে দেখাও তো কিরকম ভাঁজ করতে পারো।
আমি ওই কাপড়টা করি না, কাপড়
devanya তুমিও একটা ভাঁজ করে দেখাও তো। হ্যাঁ করে দেখাও তো আমাকে।
এই যে,
ওয়াও, তারপর কি করতে হয়?
এই যে।
বাহ, খুব সুন্দর, ভেরি নাইস।
এবারে হলো বাচ্চার
মাম্মাম
আমি দোল দোল করছি,
গেঞ্জি।
দাঁড়াও, এবার একটু devanya।
আমি দোল দোল করে শুই শুই দোল দোল করে যাচ্ছি।
না না দোল দোল না, তুমি তো এখন বললে যে আমি এখন জামা ভাঁজ করব, কাপড় ভাঁজ করব, তো তাহলে তুমি সেটা করো।
আমি দোল দোল করে ঘোরাচ্ছি,
হ্যাঁ
আমি দোল দোল করাচ্ছি।
না দোল দোল করো না, একটু জামা কাপড় ভাঁজ করে দাও প্লিজ।
দেখো জামা কাপড় ভাঁজ করতে পারছি না,
ভাঁজ করতে পারছো না? দেখো brother কি সুন্দর ভাঁজ করছে।
আমি ভাঁজ করি তো দেখি। এটা বাবার ড্রেস।
এটা কি তোমার স্পোর্টসের ড্রেস ভাঁজ করছো?
আমি বানাচ্ছি দোল দোল। না
Devanya, don't like this.
না,
ওয়াও, খুব সুন্দর হয়েছে, তুমি খুব সুন্দর ভাঁজ করেছো।
আমি
তুমি কোথায় করেছো দেখি তোমারটা? দেখো brother কি সুন্দর ভাঁজ করছে, ব্রাদারের থেকে শেখো।
দোল দোল বানাচ্ছি।
খুব সুন্দর করে ভাঁজ হয়েছে, ওয়াও কি দারুণ ভাঁজ হয়েছে, thank you.
Welcome.
আমি ভাঁজ করেছি।
এই যে এতগুলো ভাঁজ করেছে আমার সোনা বাবা।
আমি
তুমি ভাঁজ কোথায় করেছো? তুমি তো শুয়ে পড়েছো।
আমি
তুমি দেখাও কোনগুলো ভাঁজ করেছো।
এগুলো।
এই যে এগুলো বনু ভাঁজ।